নির্মল গগন মন্দ মন্দ বহিতেছে মলয় পাবন লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেনকালে কালে বিনা হাতে আসি হরিগুণ বন্দনা করিল বসিতে আসনতারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্যে জিজ্ঞাসিল তাই কি বা মনে করি মনি আসি লে কহে মনি তুমি চিন্ত জগতের সবার অবস্থা আছে তোমারও বিদি কৃপা ছয়ে যত গণ বিস্তারিয়া মোর কাছে করো বর্ণন লক্ষ্মীর হেন কথা শুনি মুনি বল কহিতে লাগিলা তারে জুরি দুই কর অপার করুণা তোমার আমি ভাগ্যবান মর্তলোকে নাহি দেখি বৃক্ষ অনলে মাগো করিতেছে দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগিতেছে সকলেতে করে হায় হায় বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগ জগতেরও শান্তি সম্পত্তির তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদেরও বাক্যশনি লক্ষ্মী বিষাদিতা মুনি প্রতি দোষ দাও বৃথা নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর অনুযোগ যোগ হে বলি যথার্থ তোমায় মম অংশে জন্ম লয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীর বচন শুনি মনি কহে ক্ষুণ্ণ মনে কেমন প্রসন্ন মাতা হবে নারী গণে কিভাবে তে পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি সর্বদুখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহারও উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে হেতু উতলা প্রিয় স্থির কর মতি প্রতি গুরুবার মিলি যত বামা গণে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিহন ব্রত প্রচারিতে মর্তে করিল গমন মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বনমধ্যে বৃদ্ধা বসিয়া আপনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কহ কি হেতু এ ঘোর কান্তারে বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন জাতনাই সার যাতনা সহিত নারী এসেছি কানুন ত্যা জীবন আজি করেছি মনন বলে শুনো আমারও বচন আত্মহত্যা মহাপাপ যাও হেতে ফিরি করো ব্রত আবারও আসিবে সুখ তব পূর্ব মতো গুরুবারে সন্ধ্যাকালে মিলি এ অঙ্গন করিবে লক্ষ্মীর ব্রত করি এক বাছা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনিল আমার বচন জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরেরও ফোঁটা আমরের পল্লব দিবে তাহে এক গোটা আসন সাজায় দিবে তাতে গুয়া পান সিঁদুর গুলিয়া দিবে ব্রতেরও বিধান দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে শুনিবে পাঁচালি কথা দুর্বল এ হাতে এক মনে ব্রত কথা করিবে শ্রবণ সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন ব্রত শেষে হল ধ্বনি দিয়ে প্রণাম করিবে ত্রয়গণে সবে মিলি সিঁদুর পরিবে দৈব একদিন ব্রতেরও সময় দীন দক্ষিণারী একজন আসি উপনীত হয় অতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খায় দুই জনে অন্তরে দেবীরে বলে আমি অতি দিনা স্বামী রে করমা স্থ আমি ভক্তিহীনা ক্ষীর প্রসাদে দুঃখ দূর হইল তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয় নয় হইল সংসার তার সুখের আলয় এইরূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হলো দেশ দেশান্তরে এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ এই ব্রত দেখি যে বা করে উপহাস লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় মাহাত্ম ধর্মনগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতেরও সাধনে ভিন্ন দেশবাসী এক বনিকত নয় শি উপস্থিত হল ব্রতেরও সময় বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধুর ব্রত এতে কি বা বলে শুনি সাধুর বচন ব্রত করি সবে সৌভাগ্য কারণ সদাগর শুনি ইহা বলে অহং